পশ্চিম বর্ধমানের আসানসোলে আর জি করের প্রতিবাদে আসানসোলের পথে যারা মুখে বলতে পারেন না, কানে শুনতে পারেন না, সেই সব ছেলেমেয়েরা বৃষ্টিকে উপেক্ষা করে মাথায় ছাতা ও হাতে প্ল্যাকার্ড নিয়ে আসানসোল রবীন্দ্র ভবনের সামনে পথে নামলেন। তাদের দাবি, আর জি কর কাণ্ডের বিচার চাই। এক অন্য ছবিও ধরা পড়ল রবিবার বিকালে, যেখানে মোমবাতি জ্বালিয়ে পড়ে রয়েছেন তিলোত্তমার বিচার চাই। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
আমাদের স্টিলও নিতে হবে। হুম।
স্টিল বলিস না, এবার স্টিলে আওয়াজ হয়ে যাচ্ছে, রেডি হয়ে গেছে স্টিল।
হাতটা পবিত্রতা।
বড় কর না, বড় কর, বড় কর, পিছিয়ে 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 পিছিয়ে, সবাই পিছিয়ে, বড় কর না জায়গাটা বড়।
এটা আসানসোল। এরা সব বিভিন্ন জায়গা থেকে সব এক জায়গায় হয়েছে, সবাই এক জায়গাতে হয়েছে। সব বোবারা কেন হয়েছে? কলকাতায় যে ঘটনাটা ঘটেছে, যে আরজি কলেজে মেয়েটাকে নিয়ে, তার তার জন্য তারা শাস্তি চাইছে। সব কিছুই খারাপ অবস্থা, সবই করেছে খারাপ এরা, তারই শাস্তি চাইছে। তুই এদিকে বলছিস, ও এদিকে বলছিস। বলছে এক মাস হতে গেল, এই এর যদি শাস্তি না হয় তাহলে এ তো পরিবর্তনকালে মেয়েদের আরো তার রাস্তায় চলাফেরা করাটা মানে খুব টিপিক্যাল হয়ে যাবে, কেননা তারা রাস্তাঘাটে চলতে পারবে না। মেয়েদের স্বাধীনতাটা কি আছে? মেয়েরা তা মেয়েরা সব স্বাধীনতা চাইছে। এর জন্য সব বোবারা বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূর থেকে এসছে, সব এরা একজোট হয়েছে যে তারা তাদের জন্য তাদের মন মেজাজ ভালো না, মন মন খারাপ খুবই। সেটা তো আমাদেরও মা বোন হতে পারে, আমাদেরও ছেলে মেয়ে আছে, তাদের কি এরা শাস্তি চাইছে এর জন্য। আমার নাম কণিকা বিশ্বাস।
সব প্রতিবন্ধী, এগুলো বোবা, এরা কথা বলতে পারে না। হসপিটালে যে ঘটনাটা হসপিটালে যে ঘটনাটা ঘটেছে যে মেয়েটাকে নিয়ে, দিদির
দিদি, কি চাইছে বলুন? এবারে
এরা বলছে আমরা প্রতিবন্ধী হয়েও আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি, যে আমাদের যে মেয়েগুলো যে আছে তাদের স্বাধীনতা কি আছে, তারা রাস্তাঘাটে কি করে চলাফেরা করবে? তারা যদি ঠিকভাবে চলতে না পারে, ফিরতে না পারে, তাহলে তাদের স্বাধীনতাটা কি আছে? মেয়েদের কি কোনোদিন স্বাধীনতা হবে না? মেয়েরা কি ঠিকভাবে রাস্তাঘাটে চলতে পারবে না? মেয়েদের কি কোনো ইচ্ছে বা অনিচ্ছে বলে কোনো জিনিস নাই? যেটা হচ্ছে এগুলো তো খুবই খারাপ হচ্ছে না? এটা কি করে সমাধান করা যায় তার ব্যবস্থা। এরা শাস্তি চাইছে, সব প্রতিবন্ধী, এরা যতজন আছে সবাই প্রতিবন্ধী এখানে, তারা শাস্তি চাইছে।
মুখ বধির,
আপনারা একটা শাস্তি ব্যবস্থা করুন।
এরা কি সবাই মুখ বধির?
হ্যাঁ
বলুন, এরা সকলে মুখ বধির তো? মুখ
হ্যাঁ, মুখ্যমন্ত্রী এরা, এরা এরা প্রতিবন্ধী, এরা কথাও বলতে পারে না, এরা শুনতেও পায় না।
আপনি কি হন? আপনি কি হন?
আমি কিছুই হই না এদের সঙ্গে, কেন আমি বরাবরই এদের বোবাদের সঙ্গে থাকি, এদের সঙ্গে আমার ভালো লাগে, তাই আমি যেখানে যা হয় আমি এদের সঙ্গে সবসময় যাওয়া আসা করি। এদের কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে ডাকা হয়, হ্যাঁ আমার যাওয়া হয়।
শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। আপনার নাম বলুন।
আমার নাম কণিকা বিশ্বাস।